এই যে এইটা বিনোদিয়া পার্ক, আমরা চলে এসেছি বিনোদিয়ায় বিনোদন দিতে। চলুন আমরা ভিতরে যেয়ে বিনোদিয়া পার্কটা উপভোগ করি। তো পার্কে ঢুকতে হলে সাধারণত টিকিট লাগে, সেই টিকিট কাউন্টারটা আমরা খুঁজছিলাম। তো খুঁজে অবশেষে পেয়ে গেলাম হাতের বাঁ সাইডে। সেখানে যেয়ে আমরা টিকিট নিলাম দুইটা, 20 টাকা জনপ্রতি। তো টিকিট কাউন্টারওয়ালা ওই ছেলেটা আমাকে জিজ্ঞেস করছে, আপনি কি ভিডিও করছেন? আমি বলছি হ্যাঁ করছি। তো বলতেছে যে এখানে ভিডিও করা যাবে না। আমি বলছি তাহলে ঢুকবো না। বলছে না ভিতরে করতে পারবেন, এখানে একটা সেনাবাহিনীর ভাই বসে আছে, তো তাকে ভিডিও করা যাবে না। আমি বলছি না, তাকে আমি ভিডিও করিনি। তারপর আমরা ওখান থেকে টিকিট নিয়ে চলে গেলাম ভিতরে। আমি বাইরে থেকে একটা খুব সুন্দর সিনারি দেখছিলাম। ওই জায়গায় ভেতরে যাওয়ার জন্য আমার খুব মনটা ছটফট করছিল, এই জন্য ওইখানেই আগে চলে গেলাম। তো ওখানে যাওয়ার পরে হাতের ডান সাইডে ওখান থেকেও টিকিট নিতে হয়। ওখানে জনপ্রতি 10 টাকা করে টিকিট। তো টিকিট নিলাম দুইটা, নেওয়ার পরে দৌড়ে ওই জায়গায় ঢুকে গেলাম। যেহেতু রোদের ভিতর থেকে এসছি, অনেক রোদ এবং খুব গরম লাগছিল। এই জায়গায় এসে একটা শান্তি খুঁজে পেলাম। ঠান্ডায় এত শান্তি লাগছিল, বেরোতে মন চাচ্ছিল না যে এখান থেকে আর কোথাও যাব। তারপরে দেখি সামনে সেই দৃশ্যটা, তো আমি দৌড়ে নেমে গেলাম। যে এত সুন্দর লাগছে যে বলার মতো না, আসলে না দেখলে কেউ বিশ্বাস করবে না। সবার নজর তো এক না, তবে আমার চোখে অনেক সুন্দর লেগেছে জায়গাটা। তো আমি যে ছোটোবেলার মতো একটা রিলে দৌড় দিয়ে নিলাম। রিলে দৌড় আপনারা খেলেছেন কিনা আমি জানি না, আমি রিলে দৌড় খেলেছি। তো আমি সেই প্র্যাকটিসটা আবার করে নিলাম। যেহেতু ভারী হয়ে গেছি, এই জন্য অনেক দিন খেলা হয় না, এই জন্য গোল চত্বর পেয়ে আমি একটা রিলে দৌড় দিয়ে নিয়েছি। তো রিলে দৌড় শেষে উঠে আসলাম। দেখতেই পারছেন জায়গাটা ঘুরে দেখাচ্ছি, জায়গাটা অসাধারণ। এবার এইখান থেকে বেরিয়ে যাব, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে তাই টেনে টুনে আপনাদের দেখাচ্ছি। এবার উঠে আসলাম। আবার এইখানে সেই ছায়াযুক্তময় জায়গা, এত সুন্দর লাগছে যে বেরোতে ইচ্ছা হচ্ছে না। তবু আমরা সামনের দিকে চলে গেলাম যে সামনে কি আছে সেটা দেখার জন্য। তো চলুন সামনে কি আছে সেটা আমরা দেখে আসি। তো যেতে যেতে দেখি আমাদের হাতের বাপাশে একটা মিনি পাহাড়। তো পাহাড়টা এত সুন্দর লাগছিল, আপুকে বললাম যে চলো পাহাড়ে উঠি। আমরা তখন পাহাড়ে উঠে গেলাম। তো আমি পাহাড়ে ওঠার পরে যে দৃশ্যটা দেখলাম সেটার জন্য খুবই দুঃখিত, কারণ আমার দেখে ওরাও লজ্জা পেয়ে গেছে। যেহেতু আমি বুঝতেই পারিনি এখানে কোনা কানাচিতে অনেক এরকম মানুষ বসে আছে।
এখানে একটা মিনি।
যাদের কাজকর্ম ওগুলো ভালো লাগছিল না। তো আমি যেহেতু একা ভিডিও করছি, তুলতে পারছি না ওদের, এই জন্য বুদ্ধি করে আপাকে বসিয়ে দিয়ে একটা ভিডিও করে নিলাম, সাথে ওদেরও তুলে নিলাম। দেখেন এরকম সন্তান আমাদেরও আছে। তো সন্তান যখন বড় হয় অবশ্যই অবশ্যই খোঁজখবর নেবেন, কোথায় যাচ্ছে না যাচ্ছে কি করছে একটু খোঁজ খবর নেবেন, তাতে সন্তানের জন্য ভালো, আপনার জন্য ভালো। আসলে সন্তান ছোট থাকতে যতটা নিজের করে রাখা যায়, বড় হলে কিন্তু রাখা যায় না। এই প্রাইভেটের নাম করে, পড়াশোনার নাম করে বেরিয়ে চলে যেয়ে এমন কোনো জায়গায় বসে আড্ডা দেয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই বিনোদিয়ার দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।